Rahul Gandhi একটা প্রেস কনফারেন্স করেছেন, খুব ডিটেইল প্রেস কনফারেন্স করেছিলেন এবং সেখানে উনি একটা পার্লামেন্ট সিটের একটা assembly, Bangalore central seat parliament সিটের একটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মহাদেবপুরার পুরো ডিটেল তথ্য রেখেছেন স্যাম্পল হিসেবে। তাতে উনি দেখি মানে প্রমাণ করার চেষ্টা করেছেন বা দেখাতে পারছিলেন যে কিভাবে ওই সিটে কিভাবে রেজাল্টটা একটু ম্যানিপুলেট করা হয়েছিল, এটা ওনার বক্তব্য। election কমিশন তার রিয়াকশনে একটা নিজার্ক রিয়াকশন দিয়েছে, এটা আমার মনে হচ্ছে। নিজার্ক রিয়াকশন কি? কর্ণাটকের সিইও রাহুল গান্ধীকে একটা নোটিশ পাঠিয়েছে, নোটিশ পাঠিয়ে একটা ফরম্যাট দিয়েছে, বলেছে আপনি একটা অ্যাফিডেভিট দিন, অন ওথ বলুন যে আপনি যা যা তথ্য দিচ্ছেন বা যা যা প্রেস কনফারেন্সে যে কথাগুলো বলেছেন সেগুলো সত্য, এবং যদি এটা মিথ্যে প্রমাণ হয় তাহলে যা যা আইনি প্রভিশন আছে, পিনাল প্রভিশন আছে, সেগুলো করা হয়। এটা একটা নিজের রিয়াকশন, অন্য কিছু না। election কমিশনের এই যে বলাটা, election কমিশন মানে চিফ ইলেকট্রাল অফিসার যে কথাটা বলেছে যে আপনি অন অ্যাফিডেভিট বলুন, অরুণাংশুদা আছেন, আইনি প্রক্রিয়া যতটুকু আমি জানি election registration of electoral rules nineteen সিক্সটিতে বলা আছে যে রুল টোয়েন্টি থ্রি বি তে যে বলা আছে যে হ্যাঁ, election ভোটার লিস্টের যদি কোনো ভুল ত্রুটি থাকে তো কেউ কমপ্লেন করতে পারে এবং সেই কমপ্লেনটা একটা ওথ নিয়ে বলতে হবে। ওথটা আবার ম্যান্ডেটরি নয়, ইআরও ওটাকে ডিসপেন্সও করতে পারে, বলে দিতে হবে, মানে নিতেও পারে নাও নিতে। কিন্তু ওটা হচ্ছে নর্মাল প্রক্রিয়া যখন ভোটার লিস্ট রিভিশন চলে, প্রতি বছর ভোটার লিস্ট রিভিশন হয়, তার ড্রাফট পাবলিকেশন হয়, তারপর তার ক্লেমস অ্যান্ড অবজেকশনস আসে, তারপর তার ফাইনাল পাবলিকেশন হয়। সেই ফাইনাল পাবলিকেশনে কেউ যদি মনে করে যে এখানে ভুল ত্রুটি আছে, সে কমপ্লেন করতে পারে, সেখানে ওথ দেওয়ার ব্যাপারটা আছে, অ্যাফিডেভিট নেওয়ার ব্যাপারটা আছে। election কমিশন যেটা করছে, রাজীব রাহুল গান্ধী কিন্তু সে কমপ্লেন করছে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা election হয়েছিল সেই ইলেকশনে যে রোলটা ব্যবহার করা হয়েছিল সেই রোলটা নিয়ে কমপ্লেন করছে একটা।
এইটা কিন্তু নর্মাল কোনো ক্লেমস অ্যান্ড অবজেকশনের আগেনস্টে কিন্তু কোনো অবজেকশন নয়, মানে অবজেকশন কিন্তু হচ্ছে না। সেই জন্য ওই অ্যাফিডেভিটের প্রশ্নটা তো আসেই না, ওই অ্যাফিডেভিটের প্রয়োজন আদেও নেই। এটা যে সিও কর্ণাটক যেটা বলেছেন ওটা উনি পুরোপুরি ইললিগাল কথা বলছেন, আমি একদম শিওর it is illegal. উনি ওই অ্যাফিডেভিট চাইতে পারেন না। একটা লিডার অফ the opposition দু হাজার চব্বিশ সালে ব্যাঙ্গালোর সেন্ট্রাল সিটের মহাদেবপুরা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে যে ভোটার লিস্ট পাবলিশ হয়ে ফাইনাল ভোটার লিস্ট নিয়ে election করা হয়েছিল, সেই ভোটার লিস্টে তিনি খুঁজে ত্রুটি খুঁজে পেয়েছেন। এখন এই ভোটার লিস্ট কিন্তু election কমিশনেরই তৈরি করা, রাহুল গান্ধী নিজে তৈরি করেনি। ভোট মহাদেবপুরার ইআরও এই এই election এই ভোটার লিস্টটা তৈরি করেছে এবং রিটার্নিং অফিসার সেই ভোটার লিস্টটাকে ইউজ করেছিল দু হাজার চব্বিশ লোকসভা election এ। আজকে রাজীব গান্ধী সরি রাহুল গান্ধী এই মহাদেবপুরার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে ভোটার লিস্টে, এটা election কমিশনেরই ভোটার লিস্ট, election কমিশনের ডেটাকে যদি অ্যাফিডেভিট দিতে কেন কেন দিতে হবে? এই অ্যাফিডেভিট দেওয়ার কথাটা পুরোপুরি একদম মানে এটা শুধু ডাইভার্ট করা আর কিছু না। নাম্বার টু হচ্ছে যে রাহুল গান্ধী যে তথ্যগুলো মিডিয়ার সামনে গোটা ভারতবর্ষের সামনে রেখেছে, প্রায় দু আড়াইশো মিডিয়ার লোকজন ছিলেন, video অ্যাভেলেবেল আছে সোশ্যাল মিডিয়াতে। election আশা করি election কমিশনের প্রত্যেকটা কর্মচারী, প্রত্যেকটা অফিসার কিন্তু এই ভিডিওটা দেখেছে। একবারও election কমিশন কিন্তু এসে বলেনি যে রাহুল গান্ধী পুরো মিথ্যে কথা বলছে, একবারও কিন্তু এখনো কেউ বলেনি। শুধু ওই ওস্তার উপরে আটকে গেছে, টেকনিক্যালিটির মধ্যে আটকে গেছে। সেখানে বোঝা যাচ্ছে যে election কমিশন একটা নিজের রিয়াকশন দিয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে যে ওই কর্ণাটকের যে পিডিএফ যে ইলেকট্রাল রোলটা ছিল, ই ভোটার যে রোলটা থাকে ওয়েবসাইটেই থাকে, আমাদের পশ্চিমবাংলার C O westbengal dot N I C dot ইনেও আছে, সে ই ভোটারের যে লিস্টটা আছে ওটা হাওয়া, ওটা নেই, মানে বন্ধ হয়ে গেছে। মহারাষ্ট্রে বন্ধ হয়ে গেছে, উত্তরপ্রদেশ নেই। তো এইটা একটা নিজের রিয়াকশন। election কমিশন আর একটা নিজের রিয়াকশন করেছে যে পয়লা অগস্ট যখন বিহারের ড্রাফট ইলেকট্রাল রোল পাবলিশ হয়, যেখানে পঁয়ষট্টি লাখ ভোটারের নাম নেই, seven point two four crore ভোটারের নাম আছে, সেই ড্রাফট ইলেকট্রাল রোলটা প্রথমে পাবলিশ করেছিল পিডিএফ ফরম্যাটে।
পয়লা আগস্ট। কালকে বা পরশু রাত্রে ওটাকে চেঞ্জ করে জেপিজিতে করে দিয়েছে। জেপিজি মানে একটা ছবি, অন্য কিছু না, একটা ছবি যে আমরা তুলি সেটা জেপিজি ফরম্যাট হয়। জেপিজি ফরম্যাট নিয়ে কোনো সার্চ করা যায় না, কোনো অ্যানালাইসিস করা যায় না, কিছু কোনো ডিজিটালি কোনো কাজ করা যায় না। এটা আর একটা নিজের রিয়াকশন। election কমিশন এখনো এক্সপ্লেন করতে পারছে না যে হুট করে পিডিএফ থেকে কনভার্ট করলো কেন J P G. Number two. Number three, এই যে বিভিন্ন মিডিয়া পার্সন যারা যাচ্ছেন গ্রামে, মিন্টা দেবী একটা ভোটার খুব বিখ্যাত হয়ে গেলেন। মিন্টা দেবীর সঙ্গে আজকে একটা সাংবাদিক গিয়ে কথাও বলে এসছে। মিন্টা দেবী মিন্টা দেবী পুরো ডিটেলটা বলেছেন যে ওনার বয়স একশো চব্বিশ বছর না একশো উনিশ বছর, কত ভোটার লিস্টে চব্বিশ। এই যে নিজের রিয়াকশন গুলো election কমিশন করছে বা তার যে স্টেটের সিওরা করছেন, এইগুলো কিন্তু আজকে কিন্তু সুপ্রিম কোর্টে আজকে যখন শুনানি শুরু হয়, অনারেবল জাস্টিস সূর্যকান্ত একটা কথা বলেছে, সেই কথা কিন্তু আমি চারটে প্রোগ্রাম ধরে বলে যাচ্ছি যে এইটা ভোটার লিস্টের ব্যাপার নয়, এটা হচ্ছে ট্রাস্ট ট্রাস্ট ডেফিসিটের ব্যাপার। election কমিশনের ওপরে ট্রাস্ট ডেফিসিট হয়ে গেছে। ভারতবর্ষের নিরানব্বই কোটি ভোটার, একশো চল্লিশ কোটি পপুলেশন, আর পুরো অপোজিশন এক্সেপ্ট ওয়ান একটা পলিটিক্যাল পার্টি বাদ দিলে পুরোটার একটা ট্রাস্ট ডেফিসিট হয়ে গেছে between the election commission and its voters. এই ট্রাস্ট, এটা issue issue of trust deficit. একটা election কমিশনের ওপরে যদি নিরানব্বই কোটি ভোটার আস্থা হারিয়ে ফেলে, ইভেন কুড়ি কোটিরও ভোটার যদি আস্থা হারিয়ে ফেলে, আমরা বুঝতে পারছি ডেমোক্রেসি কি হাল হকিকত হচ্ছে। আমার চিন্তা কিন্তু ওইটা, পাঁচটা ভোটার নাম কেটে গেল, আবার উঠে যাবে, ছ নম্বর ফর্ম ইনক্লুড হবে, সাত নম্বর ফর্ম জমা পড়বে, আট নম্বর কারেকশন হবে, এইসব হবে, এগুলো তো মানে কন্টিনিউয়াস প্রসেস, এগুলো চলতে থাকবে। কিন্তু election কমিশন নিজের অ্যাকশন দিয়ে যে ট্রাস্ট ডেফিসিট গুলো করে ফেলেছে অলরেডি, এইটা এই ড্যামেজটা বিশাল বড় একটা ড্যামেজ করে ফেলেছে। এই ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য এখন election কমিশন কি করে আমি জানি না। কারণ কথা হচ্ছিল মহাদেবপুর কর্ণাটক নিয়ে আর বিহার নিয়ে। মহারাষ্ট্রের সিওর কি দরকার ছিল যে তার ওয়েবসাইটটাকে অফ করে দেওয়া? মহারাষ্ট্র নিয়ে কথা হচ্ছে, হ্যাঁ চুয়াত্তর লক্ষ ভোট কি করে বেড়ে গেল, আট পার্সেন্ট ভোট কি করে বেড়ে গেছিল, কথা হচ্ছে, সব ঠিক আছে। কিন্তু নিজের রিয়াকশন মহারাষ্ট্রের সিও দিয়েছেন, উত্তরপ্রদেশের সিও দিয়েছেন, তারা তো এমনি দেয়নি, নিশ্চয়ই কেউ না কেউ ডাইরেকশন দিয়েছে তাদের। সিও তো এমনি অ্যাক্ট করছে না, মানে এটা আমার ধারণা। election এতদিন করার সুবাদে আমি জানি যে সিও সিও সাহেব কিন্তু নিজে থেকে এই নিজের রিয়াকশন দেবেন না। আজকে এই যে এত কথা, তবে রাহুল গান্ধী একটা জিনিস হয়েছে, একটা পারসেপশন ক্রিয়েট করেছে যে election commission something is messy বা fishy in election commission, কিছু একটা ডেফিসিট, কিছু একটা আছে, ইন্টেনশনাল হতে পারে, আনইনটেনশনাল হতে পারে, কিন্তু মানে এভরিথিং is not মানে সবুজ সবুজ in the election commission. R election কমিশনের নিজের রিয়াকশন গুলো শো করছে যে তার ট্রাস্ট ডেফিসিট আছে, ভোটারদেরকে সে উত্তর দিতে পারছে না, কনভিন্স করতে পারছে না।